হাবড়া গেলেও সন্দেশখালি যাননি মমতা বন্দ্যোপাধ্যায়, তাই ক্ষোভের আগুনে ফুঁসছে সন্দেশখালীর মহিলারা। শাহজাহান ও তার সাগরেদরা গ্রেফতার হলেও সেখানে রাস্তা নেই, জল নেই, বাঁচার ন্যূনতম রসদটুকুও নেই। সন্দেশখালীর অলিতে গলিতে আছে ক্ষোভ। বেড়মজুর ঝুপখালিতে অভিযোগের বন‍্যা, আর সেই অভিযোগের কথাই তুলে ধরলেন আমাদের প্রতিনিধি পিঙ্কি। দেখুন সেই বিশেষ রিপোর্ট।
প্রতিশ্রুতি দেওয়া হয়েছিল যে বেড়মজুরের ভাঙা ব্রিজ সারিয়ে দেওয়া হবে। শুধু সারিয়ে দেওয়াই নয়, বরং রাতারাতি একটা কাঠের বা বাঁশের একটা ব্রিজও তৈরি হলো। কিন্তু যে প্রতিশ্রুতি দেওয়া হয়েছিল যে কংক্রিটের ব্রিজ পেতে চলেছে বেড়মজুর, সেই প্রতিশ্রুতি রক্ষা হলো না। দীর্ঘদিন কেটে গেল, প্রতিশ্রুতির পরও আজও সেই বাঁশের যে সাঁকো রয়েছে সেই বাঁশের সাঁকো দিয়েই কিন্তু এপার থেকে ওপার করতে হচ্ছে।
কুড়ি দিনে বেশি হয়ে গেল, মানে ব্রিজটা করতেছিল কুড়ি দিনের মধ্যে আমরা ব্রিজ করে দেবো।
আচ্ছা, এখনো ব্রিজ হয়নি?
এখনো ব্রিজ হয়নি।
কুড়ি দিন হয়ে গেল, ব্রিজের কোনো মালপত্র কোনো কিছু কোনো কিছু হয় না। বিডিও নিজে পড়ে গেল, এখানে দেখে কাঠের ব্রিজ করে দিয়ে গেল, এখনো পর্যন্ত আসে না, আমাদের সঙ্গে কোনো কথা বলে না, কোনো কিছু করে না, কাঠের সাঁকোটাও ভেঙে যাচ্ছে।
আপনারা শান্ত হয়ে যান, আমি পনেরো দিনের ভিতরে এখানে মাল বা বিলি সিমেন্ট বালি গিটি আমরা ফেলে দিয়ে যাবো। আমরা কথা দিয়েছি, আপনারা আন্দোলনটা বন্ধ করে দিন, এই বলে আমাদের আন্দোলন বন্ধ।
তো এখন বন্ধ রয়েছে। কালকে দেখলাম বিক্ষোভ হলো, কালকে বিক্ষোভে ওই রাস্তার কথা উঠলো।
আমরা এখনো চালাবো,
এখনো আমরা বিক্ষোভ চালাবো। আমরা সামনে এক এক করে আমাদের প্রতিশ্রুতি দিচ্ছে, আর এক এক করে ওরা কোনো কাজই করছে না। আমাদের এখানে জল খাবো এখন, আমাদের কলে দেখবেন চলো, এখানে আমাদের জল নেই, কল আছে জল নেই,
খুব কষ্ট হয় আমাদের জলের জন্য।
জল নেই আর টিউবওয়েলেও জল নেই, আমরা জল জল করে মরে যাচ্ছি, আমাদের জলের খুব।
যে কল দিয়ে গেছে মমতা দিদি, সে কলেও জল নেই, বেকার দিয়ে গেছে। আমরা মানে কত দূর থেকে জল এনে এনে আমরা
কল বসানো হবে। দু হাজার একুশ সালে ভোট হয়ে গেল, আপনাদের বাড়ি বাড়ি সব কল বসানো হবে, জল দিয়ে যাবে বলে ভোট হয়ে গেল। ভোট হয়ে প্রত্যেকের বাড়িতে বাড়িতে কল দিয়ে গেলে, এক্সট্রা করে টাকা নিয়েছে প্রত্যেকের বাড়িতে দুশো টাকা একশো টাকা প্রত্যেকের বাড়ি থেকে নিয়েছে।
এখানে আসতে পারছে না, আমাদের কলে জল নেই। সন্দেশখালির মায়ের আমরা কি বিপদে আছি, রাস্তা নেই, আমাদের ব্রিজ নেই, একটা যে পার হয় এখানে দুশো পাঁচশো জন বাচ্চা পার হয়, স্কুলের স্কুলের বাচ্চা পার পের পার হয়, আমরা মানুষরা পার হয়ে যাওয়া আসা করি মহিলারা। তা মুখ্যমন্ত্রী এখানে এসে দেখার কোনো পাত্তাই নেই।
ওই র্যাম্পে হাঁটা ছাড়া মুখ্যমন্ত্রী রচনা ব্যানার্জির সঙ্গে র্যাম্পে হাঁটা ছাড়া কোনো কাজ নেই মুখ্যমন্ত্রী।
ব্রিজটাই হোক। আর দিদি যে অত কথা বলছে, র্যাম্পে হাঁটছে, রচনা দিদি অনেক কথা বলেছে, ছোট ছোট বাতি হ্যাঁ কি অনেক কিছু হয়, কিন্তু দিদি আসুক না, এই পিচের রাস্তা হেঁটে দেখা, এক কলসি জল এনে দেখা, দিদি আমাদের কাছে আসুক, তারপরে মজা বুঝবে যে আমরা কি কষ্ট আছি।
সন্দেশখালি মমতা দিদিকে তো ডাকছি, বললাম যে আমাদের এসে দেখুক, তা মুখ্যমন্ত্রী আমাদের পাশে যখন তখন ধর্নায় বসতে পারে মুখ্যমন্ত্রী, ওই যেখানে সেখানে। আর আমাদের সন্দেশখালি মায়েরা এত বিক্ষোভ করছে, আসতে পারে না একবারও।
প্রায় কুড়ি দিন হতে চললো এই ব্রিজটা আজও পড়ে রয়েছে এইভাবেই। কংক্রিটের ব্রিজ ব্রিজ কবে হবে? কারণ এখান থেকে বহু বাচ্চা কাচ্চা সকালবেলা স্কুলে যায়। শুধু তাই নয়, এপার থেকে সাইকেল থেকে শুরু করে বহু মানুষ এখান থেকে যাতায়াত করে। একটা প্রধান রাস্তা এক গ্রাম থেকে আরেক গ্রামে আসার। সেই ব্রিজ যদি এই অবস্থায় পড়ে থাকে এবং কংক্রিটের ব্রিজ যদি প্রতিশ্রুতি দিয়েও না পায়, স্বাভাবিকভাবেই ক্ষোভটা কিন্তু তাদের মধ্যে বাড়তে শুরু করেছে। শুধু তাই নয়, একই সঙ্গে সেই ক্ষোভের ওপরে আগুন ফেলেছে এক অফিসারের অশালীন বাক্য। তিনি তারা বলছেন যে কেন এই অশালীন বাক্য ব্যবহার করা হলো, এরই প্রতিবাদ কিন্তু মহিলারা করছেন। ক্যামেরায় সঞ্জয় নাইয়ার সঙ্গে পিঙ্কি অধিকারী, রিপাবলিক বাংলা, বেড়মজুর।
কলকাতা থেকে নেমেই জল্পেশ মন্দিরে পুজো দিলেন এবারে তৃণমূল কংগ্রেসের প্রার্থী নির্মল চন্দ্র রায়। উত্তরবঙ্গের ঐতিহ্যবাহী শিব মন্দির এবং সেখানে গিয়ে শিবের মাথায় জল ঢেলে তিনি তার যে জয়ের বিষয়ে যথেষ্ট আশাবাদী এবং তিনি জানিয়েছেন যে বিগত সাংসদ কী কাজ করেছে তার মূল্যায়ন করবে সাধারণ মানুষ। এবার তার আশা তৃণমূলের পক্ষে রায় দেবেন এবং তাকেই ভোটে জয়ী করবেন জলপাইগুড়ি জেলার মানুষ। যদিও ভোট এখনও অনেক বাকি, বিজেপির পক্ষ থেকে এখনও জলপাইগুড়ির প্রার্থী তালিকা ঘোষণা হয়নি এবং কে প্রার্থী হচ্ছে সেটাও ঘোষণা হয়নি এবং তাতে কিন্তু তিনি অনেকটাই অ্যাডভান্টেজে রয়েছেন এমনটাই কিন্তু তার দাবি। এবং জল তিনি জিতলে প্রথম কাজ হবে জলপাইগুড়ির যে সমস্ত কৃষ্টি কালচারের যে সমস্ত জিনিসগুলো রয়েছে সেই সমস্ত জিনিসগুলোকে দেশের সাংসদে তুলে ধরা এবং সেই সমস্ত যে সমস্ত অবহেলায় রয়েছে সেই সমস্ত কিছু যেন মেরামত করা হয় বা সংরক্ষণ করা হয় তার দাবি করা। জলপাইগুড়ি থেকে সুবীর এস, রিপাবলিক বাংলা।
বহরমপুর লোকসভা কেন্দ্রের তৃণমূলের প্রার্থী নির্বাচন ঘিরে ইতিমধ্যেই রাজনৈতিক তরজা শুরু হয়েছে জোর কদমে। বহরমপুর লোকসভা কেন্দ্র থেকে তৃণমূলের প্রার্থী নির্বাচিত হয়েছেন প্রাক্তন ক্রিকেটার ইউসুফ পাঠান এবং তা ঘিরেই এর আগে বিরোধী রাজনৈতিক দলগুলো তারা কিন্তু বারবার দাবি জানাচ্ছিল যে ইউসুফ পাঠান তিনি কিন্তু বহিরাগত। তবে এবার খোদ ভরতপুরের তৃণমূল বিধায়ক হুমায়ুন কবির তিনি কার্যত জানিয়ে দিয়েছেন যে ইউসুফ পাঠান তিনি কিন্তু বহিরাগত এবং সেই বহিরাগতকেই কিন্তু তৃণমূল প্রার্থী হিসেবে দাঁড় করিয়েছে বহরমপুর লোকসভা কেন্দ্র থেকে। যে বহরমপুর লোকসভা কেন্দ্রে গত পাঁচবারের সাংসদ রয়েছেন কংগ্রেসের অধীর রঞ্জন চৌধুরী। তবে ভরতপুরের তৃণমূল বিধায়ক যখন ইউসুফ পাঠানকে বহিরাগত বলছেন, তখন মুর্শিদাবাদের তৃণমূল সাংসদ অর্থাৎ মুর্শিদাবাদ লোকসভা কেন্দ্রের তৃণমূল সাংসদ আবু তাহের খান সেই ভরতপুরের তৃণমূল বিধায়ক হুমায়ুন কবিরকেই একেবারে স্পষ্টত বহিরাগত বলে কটাক্ষ করেছেন। স্বাভাবিকভাবে এই বহিরাগত ইস্যুতে এই মুহূর্তে মুর্শিদাবাদ জেলা অর্থাৎ নবাবের জেলা কিন্তু কার্যত সরগরম হয়ে রয়েছে। মুর্শিদাবাদ থেকে ইন্দ্রাশিস বাগচি, রিপাবলিক বাংলা।
লোকসভা ভোটের প্রার্থী ঘোষণা হয়েছে ইতিমধ্যেই তৃণমূলের তরফে। বালুরঘাটের তৃণমূল প্রার্থী বিপ্লব মিত্র, গঙ্গারামপুরে তৃণমূল প্রার্থীকে ঘিরে কর্মী সমর্থকদের উচ্ছ্বাসের ছবি এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন। তৃণমূল প্রার্থীকে স্বাগত জানালেন কর্মী সমর্থকেরা। গঙ্গারামপুর স্টেশন থেকে মিছিল করে জনসংযোগ প্রার্থী বিপ্লব মিত্র। এই মুহূর্তে সেই ছবি আপনারা দেখতে পাচ্ছেন। লোকসভা ভোটের দিনক্ষণ এখনো পর্যন্ত ঘোষণা হয়নি, তবে প্রার্থী ঘোষণা ইতিমধ্যে তৃণমূলের তরফে হয়ে গিয়েছে। গঙ্গারামপুরের তৃণমূল প্রার্থী বিপ্লব মিত্র, বালুরঘাটের তৃণমূল প্রার্থী তিনি, এবং গঙ্গারামপুরে তার যে জনসংযোগ, সেই জনসংযোগ কর্মসূচি এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন। তবে আপনাদের একবার শোনাই ঠিক কি বলেছেন বিপ্লব মিত্র, শুনুন।
চারিদিক থেকে যেভাবে তৃণমূল কংগ্রেসের সমস্ত কর্মীরা এবং তার সঙ্গে সাধারণ মানুষ উৎসুক নিয়ে যেভাবে আজকে স্টেশনে উপস্থিত হয়েছে হাজারে হাজারে, এর দ্বারা প্রমাণ হয় যে মানুষ চাইছিল যে এই লোকসভা কেন্দ্রে আমি প্রতিদ্বন্দ্বিতা করি এবং এখান থেকে যাতে লোকসভায় একজন মানুষ যেতে পারেন যিনি আমাদের জেলার মানুষের কথা বলবেন এবং জেলার মানুষের বিভিন্ন দিনের যে বঞ্চনা, সেই বঞ্চনার ব্যাপারটা নিয়ে পার্লামেন্টে সোচ্চার হবেন এবং কেন্দ্রীয় সরকারের কাছে আমাদের এই এলাকার মানুষের সার্বিক উন্নয়ন নিয়ে তিনি কথা বলবেন, দাবি করবেন।